আসসালামু আলাইকুম, চলে আসলাম রেওয়ায়েতের ডাবল অফারে কিন্তু ড্রেস নিয়ে, যেটা থাকবে হচ্ছে ডাবল অফার। হ্যাঁ, ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের সবগুলো রেওয়ায়েত ডিজিটালের অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন থাকবে, যেটা সবার জন্য অফারটা থাকবে সবার জন্য, ঠিক আছে? সো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে কিন্তু ড্রেস নিতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে আপনাদের ড্রেস কালেকশনগুলো দেখানো শুরু করে দেবো। ডাবল অফার বলতে ডাবল অফারই পাবেন। সো এইগুলো আপনারা সিঙ্গেল 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, যার যেভাবে খুশি নিতে পারবেন। 3 পিস অর্ডার আজকের ভিডিওতে মিনিমাম যে কোনো 3টা ড্রেস, 3 ডিজাইনের 3টা কালারেরও 3 পিস বা তার বেশি ড্রেস নিলে আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন ঢাকা এবং ঢাকার বাইরে। আমি কথাটা আবার রিপিট করতেছি, আজকের ভিডিও থেকে মিনিমাম 3টা ড্রেস, যে কোনো 3টা ড্রেস অর্ডার করলে আপনারা ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন ঢাকা এবং ঢাকার বাইরের ক্ষেত্রে। এবং প্রাইস যেটা দিব, এটা 1 পিস নেন, 5 পিস নেন, 7 পিস নেন, সবার জন্য সেম প্রাইস থাকবে, একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে, সবার জন্য সেম থাকবে। হ্যাঁ, সো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক ড্রেস কালেকশন দেখাবো। থাকবে হচ্ছে ফার্স্ট কালারটা, একেবারে খুবই সুন্দর একটা গাজর টাইপের একটা কালার। বডির কাজের মানটা দেখুন, একেবারে নিচ থেকে কিন্তু উপর পর্যন্ত খুবই সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা থাকবে ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা থাকবে ব্যাক পোর্শনটা এবং ব্যাক পার্টের নিচে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু জয়েন করা পাচ্ছেন। হ্যাঁ, এগুলো 100% ডিজিটাল প্রিন্ট, যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। এবং সালোয়ারগুলো থাকবে একেবারে পিওর কটনের, 2.5 গজের কটন সালোয়ার। এবং ওড়নাটা দেখুন, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর একটা 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। যার যেটা পছন্দ হবে দ্রুত করে ড্রেসের স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। রেগুলার প্রাইস 1050, বাট অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 900 টাকা করে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর। প্রত্যেকটা ব্যাক পার্টের নিচের সাথে কিন্তু আপনার হাতার কাপড়টা জয়েন করা পাচ্ছেন। সো অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা লাইট পার্পল কালারের মধ্যে পাচ্ছেন আপনারা, চমৎকার লেভেলের সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এবং এটা থাকবে হচ্ছে কন্ট্রাস্ট কালার ওড়নাটা। ওড়নাগুলো একেবারে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। ও যে ওড়নাটা দেখুন, একেবারে চমৎকার লেভেলের সুন্দর এবং কাজের মানটা কিন্তু একেবারে চমৎকার, খুবই সুন্দর করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে। 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু রেওয়ায়েত ডিজিটালের খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 900 টাকাতে। হ্যাঁ, মাত্র 900 টাকাতে কিন্তু একেবারে বিগ অফার প্রাইসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এবং যারা মিনিমাম 3 পিস, মিনিমাম 3টা ড্রেস বা তার বেশি অর্ডার যদি করেন আপনারা, তাহলে আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। হ্যাঁ, মিনিমাম 3টা ড্রেস বা তার বেশি। আর তাছাড়া 900 টাকা যেই প্রাইসটা আছে, সেক্ষেত্রে আপনি 1 পিস করেন আর 10 পিস করেন, প্রাইস 900 করেই থাকবে।
ডাবল অফারটা দিয়ে দিই, এটা থাকবে সিঙ্গেল অফার এবং ডাবল অফারটা হচ্ছে যাদের প্রয়োজন হবে দ্রুত করে কিন্তু ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পরবর্তী নতুন ডিজাইনে চলে যাব। সুন্দর কম্বিনেশনের আরও এই ডিজাইনের দুইটা কালার পাবেন, দুইটা কালার আমরা খুলে দেখাবো। হ্যাঁ, পোর্শনের কাজটা দেখুন, একেবারে খুবই গর্জিয়াস লেভেলে কিন্তু নেক পোর্শনে কিন্তু কাজটা করে দেওয়া আছে। এটা থাকবে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছেন এবং নিচেটাতে কিন্তু হাতার অংশটা থাকবে। সো যে কথা বলতে নিছিলাম সেটা হচ্ছে আপনি এক পিস অর্ডার করেন আর 10 পিস করেন, প্রাইস কিন্তু 900 টাকা করেই থাকবে। এক পিস দুই পিসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, মিনিমাম 3টা অর্ডার। হ্যাঁ, মিনিমাম 3 পিস, যে কোনো 3 পিস বা তার বেশি আপনি অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। এবং আরেকটা অফার এর মধ্যেই পাচ্ছেন, সেটা হচ্ছে যারা মিনিমাম 10 পিস প্লাস, যারা মিনিমাম 10 পিস প্লাস পাবেন 900 টাকা অফারে পাচ্ছেন। তারপরেও যারা 10 পিস প্লাস নেবেন তাদের জন্য আরও অল্প কিছু ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, যারা মিনিমাম 10 পিস প্লাস আজকের ভিডিও থেকে, যারা মিনিমাম 10 পিস প্লাস যারা ড্রেস নেবেন আজকের ভিডিও থেকে, তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে। সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। যারা 10 পিসের উপরে অর্ডার করবেন আজকের ভিডিও থেকে, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে না। হ্যাঁ, একটু খেয়াল করবেন। আর তাছাড়া যারা 1 থেকে 10 পিস পর্যন্ত যে প্রাইসটা 900 টাকা করে প্রাইস, একেবারে অফার প্রাইস, এবং মিনিমাম 3 পিস বা তার বেশি অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। 3 পিস বা তার বেশি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তাছাড়া যারা এক পিস অর্ডার করতে চান এক পিসও করতে পারবেন, দুই পিসও করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস 900 করেই থাকবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করা লাগবে। আর যারা মিনিমাম 10 পিসের উপরে নেবেন তাদের জন্য এই 900 টাকার মধ্যেও আরও কিছু ডিসকাউন্ট পাবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা তখন ফ্রি থাকবে না। হ্যাঁ, সো এটাও কিন্তু আমাদের রিপিট একটা ডিজাইন, সুপার হিট লিস্টের একটা রিপিট ডিজাইন, চারটা কালারের সেট থাকছে, প্রত্যেকটার কালারই আমরা খুলে দেখাবো। এর কালারটা থাকবে হচ্ছে হলুদ একটা কালার এবং ব্যাকপার্টটা দেখে নেবেন, ব্যাকপার্টটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর। একটারই ব্যাকপার্ট দেখাচ্ছি, বাকিগুলো ব্যাকপার্ট দেখাবো না, শর্টলি দেখিয়ে দিব। নিচেটা থাকবে হচ্ছে হাতার অংশ, একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1050 টাকা, আর আজকের অফারের জন্য পাচ্ছেন মাত্র 900 টাকা করে। হ্যাঁ, এক পিস নেন, দুই পিস নেন, পাঁচ পিস নেন, যার যেভাবে খুশি দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। পরবর্তী কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে এবং এইগুলোর যে কাজের যে মানটা অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। রেওয়ার ডিজিটালের কিন্তু ড্রেস, অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালারটা দেখিয়ে দেবো। এগুলোর পিকচারটা আমি আপলোড করে দেবো। হ্যাঁ, এগুলোর স্টিল ছবি হবে, অবশ্যই আপনারা ভিডিওটার পরে কিন্তু স্টিল ছবি দেখে কিন্তু ভিডিওতে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের ভিডিওটা ফার্স্ট টাইম দেখছেন আমাদের পেজে, অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, অর্ডার প্রসেস অনেক ইজি, ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা এবং নাম্বারটার সাথে সাথে প্লেস করলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দেওয়া হবে। এবং যারা শুধুমাত্র 10 পিসের উপরে নেবেন তাদের জন্যই কিন্তু ডাবল অফারটা থাকবে, মানে 900 টাকার ভিতরেও সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে। সো পরবর্তী ডিজাইনে চলে যাব। পরে নতুন, একেবারে নতুন একটা ডিজাইন, চারটা কালারের সেট থাকবে, প্রত্যেকটা কালারই আমরা খুলে দেখাবো। চমৎকার লেভেলের সুন্দর সুন্দর কালার পাচ্ছেন। সুন্দর একটা লাইট পার্পেল কালারের মধ্যে কিন্তু ড্রেসটা পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালেকশন পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। মাত্র 900 টাকা করে রেওয়াজ ডিজিটালের খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ওড়নাটা একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, একেবারে ফ্রি সাইজের ড্রেস হবে সবার জন্য। তো পরবর্তী কালারটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে, ঠিক আছে? আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। সালোয়ারটা একেবারে কটনের, 2.5 গজের সালোয়ার এবং ওড়নাটা দেখুন জাস্ট অসম্ভব সুন্দর একটা 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, মাত্র 900 টাকা করে খুবই সুন্দর সুন্দর রেওয়াজ ডিজিটালের ড্রেস পেয়ে যাচ্ছেন। এবং যারা এগুলোর স্টিল ছবি দেখতে যাচ্ছেন আমাদের ফেসবুক পেজে ঢুকলে আপনারা এগুলোর স্টিল ছবিটা কিন্তু পেয়ে যাবেন এবং চাইলে স্টিল ছবিতেও কিন্তু অর্ডার করতে পারবেন। হ্যাঁ, সো মিনিমাম তিনটার যদি ড্রেস অর্ডার করেন, যে কোনো তিনটা বা তার বেশি, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রাইস সেম থাকবে, হ্যাঁ, 900 টাকা করে ফিক্স থাকবে। এবং যারা 10 পিসের উপরে নেবেন তাদের জন্য আরও কিছু সামান্য ডিসকাউন্ট থাকবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। হ্যাঁ, যারা মিনিমাম 10 পিসের উপরে ড্রেস অর্ডার করবেন এই ভিডিও থেকে তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। সো পরবর্তী ডিজাইনে চলে যাব। আমাদের ভাইরাল একটা ডিজাইন যেটা রিস্টক করা হয়েছে, কিন্তু আবারও চারটা কালারের সেট পাচ্ছেন, খুবই চমৎকার লেভেলের চারটা কালারের সেট পাচ্ছেন। প্রত্যেকটা কালারই খুলে দেখাবো। খুবই সুন্দর একটা লাইট স্কাই কালারের মধ্যে পাচ্ছেন, 100% ডিজিটাল প্রিন্ট করা পাবেন এবং নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি একটা গলা করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু চমৎকার লেভেলের সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনার হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু একেবারে ফ্রি সাইজ থাকবে, আপনারা যে কোনো গুরুতর আপনাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। হ্যাঁ, ড্রেসের লং পেয়ে যাবেন 48 প্লাস এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না পাচ্ছেন। হ্যাঁ, দ্রুত ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস মাত্র 900 টাকা, এটা কিন্তু একেবারে সুপার ডুপার অফার প্রাইস। হ্যাঁ, একেবারে সুপার ডুপার অফার প্রাইস পাচ্ছেন মাত্র 900 টাকা করে এবং যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। সেক্ষেত্রে যারা সিঙ্গেল পিস অর্ডার করতে চাচ্ছেন তারাও কিন্তু করতে পারবেন, এক পিস দুই পিস করতে পারবেন, বাট ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। হ্যাঁ, আপনাদের ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা অগ্রিম। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর। এবং যারা ভিডিওটা দেখছেন, হ্যাঁ, যারা ভিডিওতে ড্রেসগুলো দেখছেন, অবশ্যই এই ভিডিওর এই ড্রেসগুলোর সবগুলো ছবি কিন্তু আমাদের ফেসবুক পেজে আপনারা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এবং যারা পেজটা দেখছেন অবশ্যই পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। চমৎকার একটা নতুন ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো। এক পিস নেন আর 9 পিস নেন, 900 করেই প্রাইস। যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এবং যারা 10 পিসের উপরে নেবেন তাদের জন্য এই 900 টাকার মধ্যেও আরও কিছু সামান্য ডিসকাউন্ট থাকবে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। হ্যাঁ, সো প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাচ্ছি। ফার্স্ট কালারটা এই ডিজাইনের, ব্যাক পার্টটা দেখে নেবেন। ব্যাক পার্টটাও কিন্তু অনেক চমৎকার লেভেলের একটা সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা একেবারে পিওর কটনের মধ্যে, রেওয়াজ ডিজিটালের একেবারে পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন। এবং বডির যে কাজটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর একটা নেকে পোষণে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। পরবর্তী কালারটা থাকবে অনেক চমৎকার একটা ডিপ অ্যাশ কালার। হ্যাঁ, একটা ডিপ অ্যাশের সাথে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু একেবারে খুবই চমৎকার লেভেলের সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা কিন্তু ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট কালার থাকবে। হ্যাঁ, ওড়নাটা কিন্তু একেবারে কন্ট্রাস্ট কালার থাকবে, থাকবে ডিপ পেঁয়াজের সাথে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু একেবারে খুবই সুন্দর, একেবারে চমৎকার করে কিন্তু কন্ট্রাস্ট কালার করে দেওয়া আছে। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন। লাস্ট যে কালারটা, এই ডিজাইনের প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। হ্যাঁ, এগুলো 100% ডিজিটাল প্রিন্ট করা পাবেন। হ্যাঁ, এগুলো 100% ডিজিটাল প্রিন্ট করা পাবেন, রং কষ একেবারে গ্যারান্টি থাকবে। সো 900 টাকা প্রাইসে একেবারে সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন। পরবর্তী ডিজাইনে চলে যাব। ভাইরাল একটা হিট ডিজাইন, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুটো খুলে দেখাবো। খুবই চমৎকার প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। এবং এই ডিজাইনটা কিন্তু সবারই কিন্তু পরিচিত, সুপার ভাইরাল একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। পরবর্তী কালারটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন, সুপার ভাইরাল একটা কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার লেভেলের সুন্দর একটা কালার পাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিও কিন্তু আমাদের রিপিট একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর পাবেন। যেহেতু এই ভিডিওতে কিন্তু একটা ভ্যারিয়েশনের ড্রেস আছে, বিভিন্ন কালারের বিভিন্ন কম্বিনেশনের কিন্তু ড্রেস আছে। সো সবগুলোর প্রাইস কিন্তু সেম, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 900 করেই থাকবে। এবং অফারটা থাকবে কয়েক রকমের অফার, যেমন যারা মিনিমাম 3টা ড্রেস অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন 3 পিসের বেশি।
এবং যারা মিনিমাম 10 পিসের উপরে অর্ডার করবেন তারা এই 900 টাকার মধ্যেও আরও কিছু ডিসকাউন্ট পাবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। আর তাছাড়া যারা 1 পিস 2 পিস অর্ডার করতে চান সেক্ষেত্রে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে, 900 করেই ড্রেসের প্রাইস থাকবে। হ্যাঁ, তো এটা ড্রেসটার ডিজাইনটা খুলে দেখাবো। আর কম্বিনেশন দেখুন অসম্ভব সুন্দর, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু রেওয়াজ ডিজিটালের এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর ড্রেসগুলো ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। পরের কালারটা দেখিয়ে দিব। পরের কালারটা কিন্তু একেবারে চমৎকার লেভেলের সুন্দর একটা বাসন্তী একটা কালার। নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স আমরা রিওয়ার্ক করে দেওয়া আছে। পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন অসম্ভব লেভেলের সুন্দর, মাত্র 900 টাকা অফারে পাচ্ছেন ড্রেসগুলো। পরবর্তী ডিজাইনে চলে যাব। আর ভাইরালের মধ্যে আরেকটা ডিজাইন কিন্তু রিপিট চলে আসছে, 4টা কালারের সেট পাবেন। প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ফার্স্ট একটা কালার থাকবে, ব্যাক পার্টটা দেখিয়ে দিব। অনেক চমৎকার লেভেলের সুন্দর একটা ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন এবং ব্যাক পার্টের নিচে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে লাক্সারি পিওর কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো পাচ্ছেন। দাম হিসেবে একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই ড্রেসগুলো ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অগ্রিম করতে হবে। তাছাড়া যারা ড্রেস পরিমাণে বেশি নেবেন তাদের জন্য কিছু টাকা অগ্রিম করতে হবে। হ্যাঁ, সো অবশ্যই যারা ড্রেসগুলো অর্ডার করবেন অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। এক্স্যাক্ট ড্রেসের যে কোয়ালিটি আছে আমরা ইনশাল্লাহ ওইটা বলেই কিন্তু সেল করার চেষ্টা করি। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এর আগেটা ছিল ডিপ স্কাই কালার এবং এটা থাকবে হচ্ছে সি গ্রিন এবং খুবই সুন্দর একটা গোলাপি মিষ্টি কালার। গোলাপি মিষ্টির সাথে খুবই সুন্দর একটা সি গ্রিন কম্বিনেশন, মাত্র 900 টাকা করে। হ্যাঁ, একেবারে সেরা অফার প্রাইসে মাত্র 900 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের নর্মালি আমরা কিন্তু 1050 টাকা করে কিন্তু সেল করতাম, বাট এখন আপনারা টোটালি একটা ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। পরবর্তী ডিজাইনে চলে যাব। কালার কম্বিনেশন দেখুন, চমৎকার লেভেলের কালার কম্বিনেশন এবং কাজের মানটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু করে দেওয়া আছে। 4টা কালারের সেট পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখাবো। ড্রেসের কালার কম্বিনেশন দেখুন এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর লেভেলের সুন্দর একটা কালার পাচ্ছেন। এটা কিন্তু একটা শেডের মধ্যে কিন্তু একটা ডিজাইন কালার পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা অসম্ভব সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র 900 টাকা অফার প্রাইসে। এবং ওড়নাটা দেখুন জাস্ট একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই অফার কোনোভাবেই মিস করার মতো না। সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। থাকবে হচ্ছে আর একটা কালারের ওড়না, অসম্ভব লেভেলের সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর এবং নেক পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি একটা নেক পোর্শনে কিন্তু কাজ করে দেওয়া আছে। 900 টাকা প্রাইসে অসম্ভব সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে Salma Collection-এ। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন যে কালেকশনগুলো আসে এগুলো সবগুলো আপনারা দেখতে পাবেন। এটা থাকবে শেডের মধ্যে একটা সি গ্রিন কালার।
এবং লাস্টের যে কালারটা, এটা কিন্তু চমৎকার লেভেলের একটা সুন্দর কালার পাচ্ছেন সিবিটের মধ্যে। হ্যাঁ, ডিপ সিবিট কালারের মধ্যে কিন্তু অনেক চমৎকার লেভেলের একটা সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। একেবারে সেরা অফার প্রাইসে কিন্তু ড্রেসগুলো পাচ্ছেন, শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে নেবেন। পরবর্তী ডিজাইনে চলে যাব। অনেক চমৎকার সুন্দর এই ডিজাইনের স্টকটা কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। চারটা কালারের সেট থাকবে, খুবই সুন্দর সুন্দর চারটা কালারের সেট থাকবে। একটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। ব্যাক পার্টটা দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক চমৎকার লেভেলের সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ড্রেসই ফ্রি সাইজ থাকবে এবং নিচে কিন্তু থাকবে হাতার অংশটা, এটা থাকবে হচ্ছে লাইট পার্পলের মধ্যে এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু খুবই সুন্দর কম্বিনেশন পাচ্ছেন। হ্যাঁ, এটা থাকবে ওনাটা। ওনাটা দেখুন জাস্ট চমৎকার লেভেলের একটা আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওনা এবং নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। যার যেটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন। মাত্র 900 টাকা অফারে, রেগুলার প্রাইস 1050। এই শুধুমাত্র অফারটা এই ভিডিওর জন্য। হ্যাঁ, সো এক পিস নেন, 9 পিস নেন, 10 পিস নেন, 900 করেই প্রাইস থাকবে। যারা মিনিমাম 3 পিস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এবং এই 900 টাকার মধ্যে যারা মিনিমাম 11-10 পিসের উপরে ড্রেস অর্ডার করবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে না। হ্যাঁ, আমি এই কথাটা অনেকবারই রিপিট রিপিট করেছি আপনাদের উদ্দেশ্যে এবং আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। তবে এতটুকু বলবো, দাম হিসাবে একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, দাম অনুযায়ী একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। সো অবশ্যই ড্রেসগুলো অর্ডার করার আগে দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন এবং যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।